আসসালামু আলাইকুম। অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সকল ঐক্যজোটের পক্ষ থেকে আমি খুরশেদ আলম বলছিলাম। বিষয়টা হচ্ছে, আমরা অনুদানবিহীন মাদ্রাসা যেগুলি রয়েছে সেই মাদ্রাসার একটা নতুন করে একটা কমিটি করা হয়েছে আন্দোলনের জন্য, যেটা হচ্ছে আমরা সারা বাংলাদেশে একটা কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির আদালতে চোদ্দ তারিখে, সেপ্টেম্বর মাসের চোদ্দ তারিখে, সামনে যে সেপ্টেম্বর মাস আসতেছে সেই সেপ্টেম্বর মাসের চোদ্দ তারিখে আমরা একটা আন্দোলনের ডাক দিয়েছি, যেটা হচ্ছে আমাদের আন্দোলনের বিষয়বস্তু হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে এমপিওকরণ করণ এবং হচ্ছে আমাদের যে শর্ত সাপেক্ষ চাপিয়ে দেওয়া হয়েছে দুই হাজার পঁচিশ সালের নীতিমালা অনুপাতে, সেই নীতিমালাতে শিথিলকরণ করণ সম্পর্কে শিথিলকরণ সম্পর্কে আমাদের আন্দোলন এবং হচ্ছে এমপিওকরণ সম্পর্কে আন্দোলন। তো এই আন্দোলন দুর্বার গতিতে আমরা করার চেষ্টা করতেছি। যেহেতু চোদ্দ তারিখে আন্দোলনটা করা হয়েছে, আন্দোলনের ডাক দেওয়া হয়েছে কেন্দ্রীয় পর্যায় থেকে আমাদের জাকির ভাইয়ের নেতৃত্বে, তো সেই ক্ষেত্রে আমাদের যতগুলা ঐক্যজোট রয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অনুদানভুক্ত এবং অনুদানবিহীন, প্রত্যেকটা মাদ্রাসার যে স্টাফ রয়েছে মিনিমাম চারজন থেকে পাঁচজন অথবা ছয়জন স্টাফ, আপনারা চোদ্দ তারিখের সকালে অবশ্যই প্রেস ক্লাবে হাজির থাকবেন। সেক্ষেত্রে সবাইকে অনুরোধ করে বলা হচ্ছে, দেখেন আমরা বিগত চল্লিশ বছর যাবৎ বৈষম্যের শিকার হয়ে আছি। এই বৈষম্যের জন্য দেখেন আমরা অনেক পিছিয়ে রয়েছি। আর আমাদের এই মুহূর্তে যে সরকারটি বসে রয়েছে বাংলাদেশে, সেই সরকার কিন্তু বৈষম্য দূরীকরণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। সেই ক্ষেত্রে আমাদের যে বৈষম্যের বিষয়টা আমরা যদি ভালোভাবে উপস্থাপন করতে পারি, তাহলে অবশ্যই আমাদের এই বৈষম্যটা দূর হবে। ইভেন আমাদের এই ছোট ছোট যে আন্দোলনগুলো হয়েছে ইতিপূর্বে, সেই আন্দোলনগুলোর প্রেক্ষিতেই কিন্তু আমাদের জন্য সরকার একটা নির্ধারিত বাজেট পেশ করেছে আমাদের জন্য, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমাদের বাজেটটা যদি আমরা আরেকটু জোরালোভাবে আন্দোলন করতে পারতাম, তাহলে সাত থেকে আট হাজার মাদ্রাসা আমাদের এমপিওকরণ কোনো ব্যাপার ছিল না সরকারের পক্ষে। তো এখনো ইনশাল্লাহ কোনো পক্ষ আহ কোনো সরকার মানে সরকার এখনো চাইলে আপনার এই বিষয়টাকে ভালোভাবে নিয়ে কাজ করতে পারবে। সেই সুবাদে আমরা চাচ্ছি একটা বড় ধরনের একটা ধাক্কা দিব, যেহেতু আমাদের নব্বই পার্সেন্ট কাজ হয়েছে, আমলাদের জন্য আমাদের গেজেটটা প্রকাশ হচ্ছে না। সেই ক্ষেত্রে আমরা যদি বড় একটা আন্দোলন প্রকাশ করাইতে পারি, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমরা জোরদার দাবি করতে পারি এবং জীবন মরণের অবস্থান নিয়ে যদি আমরা প্রেস ক্লাবে ভালোভাবে আন্দোলন চালিয়ে যেতে পারি, তাহলে অবশ্যই আমাদের এইটা সাফল্যের মণ্ডিতে পৌঁছাতে পারবো, ঠিক আছে। তো আমি আবেদন করতেছি সবার কাছে, তো আপনারা সবাই এই বৈষম্য বিরোধী যে আন্দোলনটা রয়েছে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার, আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বৈষম্য দূরীকরণ করতে হবে এবং এমপিও করতে হবে এবং আমাদের মাদ্রাসার যে নীতিমালা রয়েছে সেই নীতিমালাকে আমাদের শিথিলযোগ্য করতে হবে। সেটার জন্য আমরা আন্দোলনের ডাক দিয়েছি। অবশ্যই অবশ্যই আপনারা আসবেন। আমাদের যত ধরনের স্টাফ রয়েছে, যারা যারা স্টাফ রয়েছে প্রত্যেকেই আমরা আছি, আপনিও আসবেন। এই মুহূর্তে আমরা ছোট পরিসরে একজনের কথা শুনবো, সেটা হচ্ছে আমাদের এখানে একজন স্টাফ, নাম হচ্ছে খায়রুল ইসলাম। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার পক্ষ থেকে বলতেছি, আমি রাঙ্গাচান স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার একজন শিক্ষক। আমরা সবাই চোদ্দ তারিখে ঢাকা প্রেস ক্লাবে অংশগ্রহণ করব এই আন্দোলনে। আপনারা সবাই এই আন্দোলনে অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন আমাদের সহকারী শিক্ষক রফিকুল ইসলাম।
বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, আমি একজন শিক্ষক, অনেকদিন যাবৎ চাকরি করতেছি ইনশাল্লাহ, কিন্তু কোনো বেতন ভাতা কিছু নাই। এই জন্য আমরা সরকারের কাছে আবেদন করি যেন তিনি আমাদের অচিরেই এমপিও হোক বা জাতীয়করণ হোক, আমাদের দাবিটা মেনে নেয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এ পর্যায়ে আমাদের মাঝে আহ আমাদের আরেকজন বড় ভাই বা অভিভাবক বলা চলে, আমাদের স্টাফের একজন ব্যক্তিত্ব, তো উনি আমাদের মাঝে কথা বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে সবার দৃষ্টি আকর্ষণ করতেছি। মাদ্রাসা শিক্ষা এবং প্রাইমারি শিক্ষা বাংলাদেশের ভিতরে বৈষম্যের শিকার হয়ে দীর্ঘদিন যাবৎ পথ চলে আসতেছেন আপনারা। এর জন্যই আমি আপনাদের বিশেষ শুভাকাঙ্ক্ষী হিসেবে দেশ এবং দেশের মঙ্গলার্থে এবং এই শিক্ষাকে সুপ্রসারিত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি এবং আপনারা যেভাবে সংগ্রাম পরিচালনা করে এ যাবৎ পর্যন্ত বাজেট ঘোষণা করে নিয়েছেন, এতে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যাতে এমপিও ভুক্তির নথিভুক্ত হয় এবং এর গেজেট প্রকাশ করে তার পক্ষে মত পোষণ করতেছি। আগামী চোদ্দই সেপ্টেম্বর প্রেস ক্লাবের সামনে আপনারা সবাই একত্রিত হবেন এবং সেই সঙ্গে সবাই মিলে আন্দোলনে অংশগ্রহণ করে সরকারকে জোরালো দাবি জানাবেন, যাতে বাংলাদেশের সকল এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ অথবা এমপিও ভুক্তি করে নেন। কারণ বাংলাদেশের ভিতরে শিক্ষার যে বৈষম্য চলছে দীর্ঘদিন যাবৎ, এখানে আমরা সবাই সংখ্যাগরিষ্ঠ মুসলমান এবং মাদ্রাসা শিক্ষার প্রতি সবাই অনুরাগী। আর এই প্রাইমারি শিক্ষার কে ত্বরান্বিত করার জন্য একটা বিশেষ মহল সবসময় কাজ করে আসছে, কিন্তু মাদ্রাসা শিক্ষাকে সুনির্দিষ্ট একটা রূপ দিতে, এর প্রাতিষ্ঠানিকভাবে রূপ দেওয়ার জন্য বেসরকারিভাবে আপনারা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসারা যারা শিক্ষক আছেন তারা নিরলস প্রচেষ্টা চালিয়ে প্রতিষ্ঠান পরিচালনা করে আসতেছেন। কিন্তু সরকারি আমলা এবং এক শ্রেণীর ব্যক্তিদের জন্য এই প্রতিষ্ঠানগুলো প্রাতিষ্ঠানিক কোনো স্বীকৃতি পান নাই। চোদ্দ তারিখের আন্দোলনে এমনভাবে আপনারা সম্পৃক্ত হবেন যাতে সরকারের কাছ থেকে এই দাবি আপনারা ছিনিয়ে আনতে পারেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি মঙ্গল কামনা করতেছি চোদ্দ তারিখের আন্দোলন যাতে সফল হয় সেভাবেই আপনারা সবাই একত্রিত হবেন। প্রত্যেকটি টিচার, প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকা সবাই আপনারা আর ঘরে না বসে থেকে চোদ্দ তারিখে প্রেস ক্লাবের সামনে সবাই জড়ো হবেন। জড়ো হয়ে একত্রিতভাবে সরকারের নিকট আবেদন উপস্থাপন করবেন এবং সংগ্রাম চালিয়ে যাবেন যাতে আপনাদের দাবি সরকার মেনে নিতে বাধ্য থাকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সোহাগ ভাইকে, খুবই।